আবার একটি ফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি শুদ্ধ ভাষায় বলবো এবং আমার পাশে যে রয়েছে সে রংপুরের আঞ্চলিক ভাষায় বলার চেষ্টা করবে। তুমি কি আমাদের সঙ্গে এই গেমটা খেলার জন্য প্রস্তুত?
প্রস্তুত।
বলো তো, আমাদের রংপুরের আঞ্চলিক ভাষায় শুয়ে থাকাকে আমরা কি বলে থাকি?
শুতি থাকা।
তোমার উত্তরটি সম্পূর্ণ সঠিক হয়েছে। এবার তোমার জন্য দ্বিতীয় প্রশ্ন। বলো তো, রংপুরের আঞ্চলিক ভাষায় রাতকে আমরা কি বলে থাকি?
রাইত।
একটু ভেবে চিন্তে বলো।
আইত।
তোমার উত্তরটি সম্পূর্ণ সঠিক হয়েছে। এবার তোমার জন্য তৃতীয় প্রশ্ন। বলো তো, আমাদের রংপুরের আঞ্চলিক ভাষায় ঘুমকে আমরা কি বলে থাকি?
ঘুমেই বলি।
তোমার উত্তরটি ভুল হয়েছে। তো আপনারা আপনাদের আঞ্চলিক ভাষায় ঘুমকে কি বলেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। এবার তোমার জন্য চতুর্থ প্রশ্ন। বলো তো, আমাদের রংপুরের আঞ্চলিক ভাষায় জামাকে আমরা কি বলে থাকি?
পিরান।
তোমার উত্তরটি সম্পূর্ণ সঠিক হয়েছে। এবার তোমার জন্য পঞ্চম প্রশ্ন। বলো তো, আমাদের রংপুরের আঞ্চলিক ভাষায় বাটিকে আমরা কি বলে থাকি?
খোড়া।